বলবে পাঙ্কু হুজুর তোমাকে দেখা হবে, এই দিনই শেষ না, আরো দিন আসবে। ওদের কি আর কোনো দিন আছে বাংলার জমিনে? আরে জোরে বলেন না, আছে? ওরা কি আর আসতে পারবে কোনোদিন? আমার তো মন চায় না। যত অন্যায়, যত অবিচার, যত জুলুম, যত নির্যাতন করেছে, আমার মন বলে না যে ওরা আর কোনোদিন বাংলাদেশের জমিনে ক্ষমতার মসনদে বসতে পারে। ঠিক কিনা বলেন? বসতে পারবে? পারবে না। তার কারণ আমি একটি এক্সাম্পল দেই। আমাদের বাংলাদেশে উনিশশো নব্বই সালে হোসাইন মোহাম্মদ ইরশাদ সাহেব সরকার ছিল, ঠিক কিনা বলেন? কি ছিল না? এই গণ আন্দোলনের মাধ্যমে হোসাইন মোহাম্মদ ইরশাদ সাহেবেরও পতন হয়েছিল, ঠিক কিনা বলেন? কিন্তু আপনার একটা এক্সাম্পল, একটা উদাহরণ বা একটা উপমা দিতে পারবেন যে হোসাইন মোহাম্মদ ইরশাদ পাঁচি টপকাইয়া অন্য দেশে পলায়া গেছে? কি আছে? জোরে বলেন, হোসাইন মোহাম্মদ ইরশাদ কি পলায়া গেছিলেন? তাহলে বুঝতে হবে হোসাইন মোহাম্মদ ইরশাদের দেশের প্রতি ভালোবাসা ছিল, ঠিক কিনা বলেন? এজন্য তিনি তিনার নেতা, তিনার নেত্রী বা তিনার যে অঙ্গ সংগঠন আছে তাদেরকে এতিম করে, তাদেরকে অসহায় বানাইয়া, তাদেরকে হামলা মামলার মধ্যে রাখাইয়া রাখিয়া সে কিন্তু বিদেশে চলে যায়নি, ঠিক কিনা বলেন? পাঁচ বছর তিনি কারাগারে ছিলেন। কয় বছর? জোরে বলেন, কয় বছর? পাঁচ বছর। এরপরে আমাদের দেশে ক্ষমতায় আসেন বেগম জিয়া। কি নাম? বেগম জিয়া, খালেদা জিয়া ক্ষমতায় আসেন উনিশশো ছিয়ানব্বই সালে, অর্থাৎ দুই হাজার ছয় ধরি আমরা। দুই হাজার ছয় সালে তিনিও এই গণ আন্দোলন অথবা বিভিন্ন মাধ্যমের কারণে তিনিও ক্ষমতা ছেড়েছেন। কিন্তু বলেন দেখি, বিএনপির এই নেত্রী তিনি কি দেশ ছেড়ে চলে গেছিলেন? জোরে বলেন, গেছেন? চলে যান নাই। কেন যান নাই? তিনি জানেন আমি এই দেশের নাগরিক, আমি যদি অন্যায়ও করে থাকি তাহলে আমার বিচার হবে, কিন্তু আমি আমার দলকে ছেড়ে, আমি আমাদের নেতাকর্মীদেরকে ছেড়ে, আমি আমাদের দলের লোকজনদেরকে ছেড়ে বিদেশে পলায়ন করে আমি তাদেরকে কষ্ট দিতে পারি না এবং আমার দলকে কলঙ্কিত করতে পারি না, ঠিক কিনা বলেন? এজন্য বেগম জিয়া দীর্ঘদিন ধরে স্বৈরাচার সরকার বেগম জিয়াকে বৃদ্ধ বয়সেও কারাগারের মধ্যে বন্দী করে রেখেছিল, ঠিক কিনা বলেন? চিকিৎসার জন্য বিদেশে যাইতে দেয় নাই, এমনকি তেনার কাছে কোনো মানুষদেরকেও সঠিকভাবে যাইতে দেয় নাই। এমন বৃদ্ধ বয়সেও তিনি কারাগারের মধ্যে দীর্ঘদিন ছিলেন, তিনি কখনো দেশ ছেড়ে পলায়ন করেন নাই। আজকে আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলতে চাই, কোথায় ছাত্রলীগ, কোথায় আওয়ামী লীগ, কোথায় যুবলীগ? তোমরা বড় বড় কথা বলেছিলা আমাদের নেত্রী পালায় না, আমাদের নেত্রী পালানোর নেত্রী না। শেখ মুজিবুর রহমানের কন্যা কখনো পালায়ন করে না, ঠিক কেন বলেন? আজকে আমি দেখতে চাই পলায়ন করছে না করে নাই? জোরে আওয়াজ দিতে হবে।
আমি করব ওয়াজ, আপনারা দেবেন কি? আগেই তো বলছি, আমি করব ওয়াজ, আপনারা দেবেন কি? আওয়াজ দিতে সমস্যা আছে? সমস্যা যার আছে তিনি চুপ করে বসে থাকেন, কোনো সমস্যা নাই। তাহলে হোসাইন মোহাম্মদ ইরশাদ পলায়ন করেন নাই, বেগম জিয়া পলায়ন করেন নাই, আর আমাদের দেশের ম্যাডাম পলায়ন করে কে বলেন দেখি? চোর কে? আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব বলেছেন, ঠিক কিনা বলেন? চোর চুরি করলেই তো পলায়ন করে, ঠিক কিনা বলেন? যে আমাকে যদি ধরতে পারে ইচ্ছা মতো এমন মার দেবে, আমাকে তো শেষ করে ফেলাবে। তো আমি বলতে চাই, এই আওয়ামী লীগের নেত্রী এমন চুরি করা করছে, আর এমন খাওয়া খাইছে, আর এমন অন্যায় করা করেছে, এমন জুলুম করা করেছে, যার ফলে বাংলাদেশের হুসাইন মোহাম্মদ ইরশাদকে পলায়ন করেন নাই, পলায়ন করা লাগে নাই, বেগম জিয়াকে পলায়ন করা লাগে নাই, কিন্তু তেনাকে পলায়ন করা লেগেছে। বুঝতে হবে এই দেশের মানুষের অন্তরে তার এত পরিমাণ ঘৃণা ছিল এবং বিদ্বেষ ছিল, যার ফলে ক্ষমতা ছাড়ার সঙ্গে সঙ্গে, পদত্যাগপত্র জমা দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে এই দেশ থেকে পলায়ন করতে হয়েছে। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। কি উদাহরণ কি ঠিক আছে? ঠিক আছে উদাহরণ? এর জন্য বলি, কোরআনের বিরুদ্ধে যারাই কথা বলবে, আল্লাহ রসুলের হাদিসের বিরুদ্ধে যারাই কথা বলবে, ওলামা একরামকে যারাই কষ্ট দিয়েছে, তাদের পতন হয়েছে কি হয়নি? জোরে বলেন, হয়েছে কি হয়নি? আমরা এই আওয়ামী লীগ এমন একটা অভিশপ্ত দল, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহের অভিশপ্ত প্রাপ্ত এই দল, ঠিক কিনা বলেন? Allama mamunul হক দামাত বারাকাতুহুমুল আলিয়া, যিনি একজন শাইখুল হাদিস, ইবনে শাইখুল হাদিস, যিনার বাবা আমাদের বাংলাদেশের বুখারী শরীফের তরজমা করেছেন, যে বুখারী শরীফের তরজমা আমরা আজকে সহজভাবে পড়তে পারি।